সেম প্রোডাক্ট সেম জিনিসটা ওয়ারিং এটা বিক্রি করতেছি অনলি পনেরোশো টাকা তো ওয়ান পয়েন্ট ফাইভ আর এম হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা যেটাকে বলে আপনার তিন পিস টু এটা রেট হচ্ছে আহ তেইশশো টাকা

আমরা বিক্রি করতেছি ডিসকাউন্ট দিয়ে চার হাজার তিনশো পঞ্চাশ এটা এসি তে লাইনে আপনার ব্যবহার হয় আসলে কি আপনার ইলেকট্রিশিয়ান

পিতল কন্টাক্ট এগুলো আপনার 50 টাকা তো এরকম আমাদের অনেক কোয়ালিটির মাল রয়েছে যা বন্ধন অনবস্ব আল্লাহ ভাই কালার চেঞ্জ হতে থাকে স্পটলাইট ব্যবহার করা যায় কোদাই কোদাই ভাই এগুলো আপনার ব্যালকনিতে ব্যবহার হয় বারান্দায় ব্যবহার হয় বিল্ডিং সাইডে ব্যবহার হয় কেউ রুম ডেকোরেশনও করে আপনার এই স্পট লাইট দিয়ে তো এগুলো হচ্ছে আপনার চারটা কালার চেঞ্জ হবে বুঝছেন কত টাকা ভাই এগুলো এগুলো আপনার আমরা বিক্রি করতেছি আপনার 350 টাকা এবং আপনার দুই বছরের গ্যারান্টি রিপ্লেস গ্যারান্টি দুই বছর সম্পূর্ণ গ্যারান্টি সহকারে প্রোডাক্ট বিক্রি করে আসতেছি এই দীর্ঘ বছর যাব তো ইনশাআল্লাহ আমাদের এই এমএম কেবলস নিয়ে আপনারা সাশ্রয়ের ভাবে লাগাতে পারবেন আপনাদের বাসাতে এবং আপনার বিল্ডিং এর লাইফটাইম ইনশাআল্লাহ গ্যারান্টি তো বন্ধুরা আপনারা যখন মিলন ইলেকট্রিকে আসবেন এটাকে বলে হানিফ ফ্লাইওভার হানি ফ্লেভার টুল বক্স হানি ফ্লেভার টুল বক্স এই দিক দিয়ে এসেই এই যে এখান থেকে নাটোর বোলাজি স্টোর রয়েছে এই সুধা ঢুকবেন ভবন নম্বর এক ভাই কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নম্বর এক দিয়ে আপনি সুধা ঢুকবেন এদিকে ঢুকলে কিন্তু আপনি সহজে পেয়ে যাবেন মানে আমরা যেভাবে দেখাচ্ছি এভাবে মিল ইলেকট্রিক আসা সহজ ঠিকানা আপনারা এভাবে আসবেন এসে কিন্তু পেয়ে যাবেন মিলন ইলেকট্রিক মূলত কাপ্তান বাজার কমপ্লেক্স থেকে আপনারা অনেকে রিকোয়েস্ট করছে রবীন্দ্র ভাই যে কাপ্তান বাজার কমপ্লেক্স থেকে একটা ভিডিও দেন যারা ইলেকট্রিক আইটেমের ব্যবসা করতে চান তারা অনেকে রিকোয়েস্ট করছিলেন বলে আজকে এসেছি আপনারা এই প্রতিষ্ঠান থেকে ইলেকট্রিকের হাজারো আইটেম বক্স বিশেষ করে তার পেয়ে যাবেন কেবল পেয়ে যাবেন বিভিন্ন জন গ্যাং সুইচ পেয়ে যাবেন যারা বাসা বাড়ি কাজের জন্য তার নিতে চান তারাও যোগাযোগ করবেন আর পুরো ভিডিওটা দেখবেন আমরা আজকের ভিডিওতে আইডিয়া শেয়ার করব জেনুইন রেট শেয়ার করবো আপনারা ঘরে বসে শ্বশুর দিলা থেকে কুরিয়ারে কন্ডিশন মাল নিতে পারবে ইনশাআল্লাহ আজকে পুরো ভিডিওতে কথা বলবো মিলন ভাই আসসালামু আলাইকুম মিলন ভাই কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া জি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে মতে ভালো আছি ভাই আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ভালো রেখেছেন মিলন ইলেকট্রিক ভাই আপনার প্রতিষ্ঠান ঢাকা কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নম্বর 1

তো কেউ আইসা ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো নাহলে শাশুটির নাম্বার দোকান আপনারা খোঁজ করে আসতে পারবেন আমার দোকানে মিলন ইলেক্ট্রিকে মিলন ভাই থাকবে আর ভাইয়ের নাম কি বড় ভাইয়ের নাম সোহাগ ভাই থাকবে আপনারা স্কুলের নাম্বার রয়েছে জাস্ট কাপড় কমপ্লেস এসে ফোন করে পেয়ে যাবেন ভাই আমরা কাজ করতেছি অনেকে রিকোয়েস্ট করছে মিলন ভাই যে

এরকম বিশ্বস্ততার সাথে বিক্রি করে আসতেছি এবং যাতে আল্লাপাক ওই বিশ্বস্ততার সাথে বিক্রি করে এই চিন্তা ভাবনা আমাদের বিজনেস মাসাল্লাহ ভাই এম মানে কি বোঝায় এটা বলেন তো এম এম যেখানে যায় সেখানে লেখা ভাই এগুলো সব আমাদের নিজস্ব কোম্পানি আমাদের নিজস্ব প্রোডাক্ট এম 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 গ্যাং সুইচ এম এম সার্কিট ব্রেকার এম এম কেবল মানে একটা বাসাবাড়ি তৈরি করতে সার্কিট ব্রেকার হল বেশি লাগে জি যার যেরকম যার প্রয়োজন ইনশাআল্লাহ সবকিছু আমাদের কাছ থেকে নিতে পারবে এবং পাইকারি দামে বুঝছেন

দর্শকদেরকে বলবো ভাই বলছে চল্লিশ হাজার সেফ পাবে কিভাবে পাবে আপনারা ভিডিওটা দেখেন জানতে পারবেন ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করেন ভাই বলেন প্রথমত আমাদের যে ওয়ান পয়েন্ট থ্রি আর এম মানে যেটা বড় বড় ব্র্যান্ডের আপনারা কিনতে গেলে ডিসকাউন্ট দিয়ে পরে

যে দাম বলছেন পনেরোশো টাকা না এটা কি বাড়বে মিনিমাম এক মাস আমি ধরি এক মাস যদি বাড়বে

তিন ছত্রিশ মানে তিন বিশ এটা এম এম ব্রান্ড আচ্ছা তারপরে ভাই

যেটা বড় বড় ব্র্যান্ড নিতে গেলে আপনার ওখানে মন করেন যে ছয় হাজার পাঁচ হাজার এরকম আপনার নিতে হবে মানে থ্রি পয়েন্ট জিরো আর এম ওকে ভাই তারপরে রয়েছে আমাদের ফোর আর কেবল আমরা বিক্রি করতেছি ডিসকাউন্ট দিয়ে চার এটা এসিতে মেন লাইনে আপনার ব্যবহার হয় আসলে কি আপনার ইলেকট্রিশিয়ান আপনাকে ই দিবে ইস্টিমেট দিবে যে আপনার কি রকম সাইজ প্রয়োজন কি লোড আপনার বাসাবাড়িতে কোনটা কি কাজে ব্যবহার হবে ওই हिसाबে আপনি কেবলস নিতে হবে তো আপনি যে কোন তার কি ব্যবহার করা হয় এটা কি আপনি ব্যাখ্যা করে বলেন কি জি জি 100% আসলে একটা কাস্টমার আসলো যে ভাই আমি তো ইলেকট্রিশিয়ানের পরামর্শ নেই নাই আমি আমার বাসায় এটা এটা চালাবো ওই হিসাবে আমরা তাদেরকে পরামর্শ দিয়ে দেই যে আপনি এই শেজে তারটা ইউজ করেন এটার জন্য ফ্রিজের জন্য 2.0 ইউজ করতে দেন বা 2.5 লাইট ফ্যানের জন্য ওয়ান থ্রি বা ওয়ান পয়েন্ট ফাইভ এসির জন্য থ্রি আর এম বা ফোর আর এম মানে লোড অনুযায়ী আপনার তারের সাইজ আসলে যারা না বোঝেন বিস্তৃত এস্টিমেট নেবেন আর এস্টিমেট না নিলে যদি আপনারা এমনি ক্যালকুলেশন না করতে পারেন আমাদেরকে ফোন দিবেন আমরা আপনাদের বলে দেবো যে আপনার এই কাজের জন্য এই সাইজের কেবল আপনাদের প্রয়োজন আচ্ছা তারপরে যেটা দেখাচ্ছি তারপরে রয়েছে আমাদের

এটা হচ্ছে আমরা দিচ্ছি চার হাজার নয়শো টাকা এটা ব্র্যান্ডেড নিতে গেলে আপনার আট হাজার পাঁচশো আট হাজার আটশো টাকার মতো পরে আপনার এই ফোর পয়েন্ট ফাইভ সাত বিশ সাত এগুলো আসলে কি আমরা তো গ্যারান্টি দিয়ে দিচ্ছি যে মিস্ত্রি ভেজাল প্রমাণ করলে আপনি দুই লাখ টাকা পুরস্কার যদি আমার তার দিয়ে ওয়ারিং করার পরে বাসা বাড়িতে ফল্ট করে সেক্ষেত্রে সম্পূর্ণ করবেন বিশ্বাসের আসলে তারা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান চায় আপনারা যেখান থেকে প্রোডাক্ট কিনেন যাচাই বাছাই করে ইনশাল্লাহ প্রোডাক্ট কিনবেন প্রতিষ্ঠানে যারা না আসতে পারবেন বিশ্বাসের রূপে নিতে হবে আর যারা প্রতিষ্ঠানে আসতে পারবেন তারা প্রতিষ্ঠানে এসে প্রোডাক্ট দেখে কিনবেন

আর আমাদের আপনার সেভেন আর এম কেবল হচ্ছে আট হাজার পাঁচশো আর ষোলো আরএম হচ্ছে সর্বসাইজ ষোলো আর এম হচ্ছে আপনার যারা তালা আটতলা সাততলা বিল্ডিং এর একবারে মেন লাইন টানতে চায় আবার এসির এই আপনার লিফ্টের জন্য ব্যবহার করতে চায় তারা আপনারা আমাদের এই কেবলসটি নিয়ে ওয়ারিং করতে পারেন এটা রেট হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা এগুলো কিন্তু আমি যে কেবলগুলো রেট বললাম এগুলো কিন্তু সম্পূর্ণ কপার এবং হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা আপনার বাসা বাড়ি নিশ্চিন্তে নির্ভয় ইনশাল্লাহ নিতে পারবেন অনেকে আছে আমি একটা কথা বলে দিই রোহল ভাই যে অনেকে আছে যে কি ব্রান্ড আনছেন এম এম মিস্ত্রি লিখে দিচ্ছে যে এই কোম্পানি আনবেন আপনি এম এম নিয়ে গেছেন রেড কম তামা দেখে শুনে নিয়ে গেছেন মিস্ত্রি বললো যে এই কেবল আপনি কি আনছেন এটা লাগাইলে তো আপনার বাসা বাড়ি জল্লা দেবো পুরে দেবো গা দিল আপনার মনে ভয় ঢুকাইয়া আপনি আগে বুঝেন জানেন যে এটা তো আমি গ্রান্টি সহকারে বিক্রি করতেছি যে একশো বছর গ্যারান্টি তামা তাহলে এরপরে যদি আর কি গ্রান্টি লিখিত গ্রান্টি দিচ্ছি তো ওই যে যে ভয় দেয় কারণে মানুষ আসলে আসলে নেওয়ার পরে ভয়ের কাজটা করে এত টাকা তো বাড়ি করেছি এই কেবলস নিয়ে নাকি আমার বাড়ি ঘর পড়ে যাবে তো আপনারা বিশ্বস্ততার সাথে ইনশাল্লাহ সাহসের সাথে ইনশাল্লাহ আমাদের এই প্রোডাক্ট আপনারা বাসা বাড়িতে ব্যবহার করতে পারেন আল্লাহ রহমতে ইনশাল্লাহ কিচ্ছু হবে না কারণ তার যদি তামা হয় সেটা একশো বছর হোক দুইশো বছর হোক আপনার বিল্ডিং এর ভেঙে যাবে নতুন করে আর আমি অনলাইনের মাধ্যমে এত ব্যবহার করেছি বা এত বিক্রি করেছি তো আসলে আল্লাহর রহমতে ওইভাবে কোনো কমপ্লেন আসে নাই আপনারা ভিডিওগুলো দেখবেন কমেন্টগুলো দেখবেন যদি কেউ নিয়ে যদি খারাপ পাইতো তাহলে বলতো যে ভাই আপনার তার নিয়ে তো আমার বাসা বাড়ি পুড়ে গেছে আমি ক্ষতিগ্রস্ত তাই না ওকে ভাই আর এভাবে তো কেউ বলেও না যে ভাই আপনার বাসা পুড়ে গেলে ড্যামেজ দিয়ে দেব আর সবচেয়ে বড় কথা কি বলেন ভাই এই যে তার এগুলোর দাম বললেন আপনি অনেকেই এটা বলে না আপনার এই বলার একটাই উদ্দেশ্য যখন আপনি নবপুরি তার কিনে

তারপর আবার পঞ্চাশ গজের কয়েল করেছি লাল কালো মিলিয়ে নিতে চাই এক কয়েল নিবে পঞ্চাশ গজের আমাদের অরিজিনাল তামা অরিজিনাল তামা এগুলো আপনার পঞ্চাশ গজের কয়েল করেছি আমরা তারপর পঞ্চাশ গোলের বাইরে যারা বিশ্বস্ততার সাথে আস্থার সাথে এই জন্যই আমি আমার এই নিজের ব্রান্ড কপারের কেবলসটাই সব সময় সব ভিডিওতে দেখাই এগুলো ছাড়া কি আছে এগুলো ছাড়া আমাদের এই যে আমাদের সম্পূর্ণ আমাদের নিজস্ব আছে যার

তারপরে রয়েছে বিক্রি করতেছি দুইশো নব্বই এগুলো কিন্তু হান্ড্রেড পার্ট এবং হান্ড্রেড অটো হবে আপনারা চেক করে প্রতিষ্ঠানে এসে শর্ট সার্কিট করে প্রয়োজনে আপনার ক্রয় করবেন আমার মুখের কথার উপরে না তারপরে তারপরে রয়েছে আমাদের যে নিজস্ব একটা গ্যাং সুইচ এই যে সুন্দর একটা এটা ছিল সিঙ্গেল এটা ছিল ডাবল না এটা ডাবল জি এটা 290 এটা 580 আমি সবগুলো রেট বলে দিয়ে এজন্য যাতে কাস্টমার ভাইদের বুঝতে সুবিধা হয় পারে এই যে একটা সিরিজ এটা মার্বেল সিরিজ এবং মেটাল বডি এবং স্ক্রু সহ এই স্ক্রু সহ আমাদের পিতল এবং

সত্য কথা বলতে মিলন ভাই অনেকেই মনে করে যে এই গ্যাং সুইচ মনে হয় হাজার হাজার টাকা লাগে যার কারণে মানুষ কম দামে এগুলো লাগে অথবা অনেকেই রয়েছে কম দামে যেগুলো রয়েছে অর্থাৎ চার রুমের চার হাজার টাকা হলে কিন্তু আপনি গ্যাং সুইচ কয় বছরের গ্যারান্টি বলছিলেন আজীবন গ্যারান্টি ইনশাআল্লাহ আজীবন গ্যারান্টি পেয়ে যাবেন এটা আমার নিজের ব্র্যান্ড আমার এখানে এরকম না যে কোম্পানি ভেঙে যাবে বা কোম্পানি চলে গেছে ভাই দিতে পারবে এটা আমার নিজের ব্র্যান্ড আপনারা যখনই আসবেন ইনশাআল্লাহ চেঞ্জ করে নিয়ে যাবেন নতুন একবার নতুন দিয়ে দেব তো আমি রেটগুলো একটু বলে দেই যেমন ওয়ান গ্যাং হচ্ছে 90 টাকা 90 টাকা এটা দুইটা সুইচ থাকবে দুইটা সুইচ হচ্ছে আপনার অনলি 180 টাকা তিনটা সুইচ 260 চারটা সুইচ 280

এবং আমরা এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে আস্তার সাথে আমরা বিক্রি করে আসতেছি মিলন ইলেকট্রিক ইনশাআল্লাহ তো তারপর এগুলো ভাই এখানে রয়েছে কিন্তু অসংখ্য গ্যাং সুইচ এই গ্যাং সুইচের পরে আপনার হোল্ডার আচ্ছা এই হোল্ডার গুলো আমরা বিক্রি করতেছি দিয়েছি আপনার তিন পেস একসাথে এই যে 72 টাকা এটা চারটা মডেল আছে 1 2 3 4 72 টাকা পার পিস 72 টাকা পার পিস এই একটা হোল্ডার রয়েছে খুব সুন্দর পিতল কন্ট্যাক্ট এগুলো আপনার পঞ্চাশ টাকা তো এরকম আমাদের অনেক কোয়ালিটির মাল রয়েছে যারা আপনারা আহ এগুলো কি বলা হয় এগুলো হচ্ছে আপনার ওই যে সার্কিট ব্রেকার বক্স তারপরে এই যে প্যানেল লাইট রয়েছে তারপরে এই যে স্পট লাইট রয়েছে স্পট লাইট অনেক চলে ভাই স্পট লাইটটা অনেক চলে দেখেন এই একটা লাইট কিন্তু এটা আমি যদি একটু চেক করে দেই এটা কিন্তু কালারিং এটা আজকের ভিডিওতে যে রেড গুলো বলা হবে সেম দামে মাল পাবে কিনা বলেন তো ভাই যে দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো রবিউল ভাইয়ের ভিডিও দেখে যারাই আসবে আমি যে রেড বলেছি এখান থেকে একটা গো না এক টাকা না এক টাকা পারবে না যে তার বলেছেন যে দাম সে পাবেন বলেছি সেটা আমি পাবো ইনশাআল্লাহ